বাদাম বাদাম দাদা বাদাম বাদাম, আমার কাছে নেই কবু ভাজা বাদাম, আমার কাছে আছে শুধু কাঁচা বাদাম, দাম দাম দাম, বাদাম বাদাম দাদা বাদাম বাদাম। Hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো এই যে বাদাম বাদাম গানটা কিন্তু একসময় খুব ফেমাস হয়েছিল, সেই বাদাম কাকু মনে আছে তো? বাদাম কাকু মানে চারিদিকে ভাইরাল। শুধু এই যে আমার কাছে নেই কো বুবু ভাজা বাদাম, আমার কাছে আছে শুধু কাঁচা বাদাম, এই দুটো লাইনে মানে কি বলবো, দেশ বিদেশের মানুষের মন কিন্তু কেড়েছিল। হ্যাঁ, সেই মানুষটা কিন্তু অনেকটা দাঁড়িয়েছে, মানে সেই মানুষটা ভাইরাল হয়েছে এবং ভাইরাল হওয়ার পরে সে কিন্তু গরিব থেকে বেশ একটা বাড়িঘর, টুকটাক টাকা, ব্যাংক ব্যালেন্স করে নিয়েছে, যেটা কিন্তু সে স্বপ্নেও ভাবতে পারিনি। এইটাই হচ্ছে ভাইরাল হওয়ার একটা রাজ। এবার তোমরা বলবে সাত সকালে এসে Bengali Vlogger Moumita এই কাকুর গল্প কেন শোনাচ্ছে? সত্যি কথা বলতে আজকে টুকলির ড্রেসটা যেটা পরে ও ওই খাতা টাতা লিখতে যায় যেখানে বলছিল আর কি, পুরো সেটা পরে মনে হচ্ছিল যেন কি বলবো, ওই যে ইয়েগুলো দেখায় না, সার্কাসগুলো দেখায় না, সেই সার্কাসে জোকারগুলো কীরকম ড্রেস পরে, ঠিক সেরকম ছাপা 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 ছাপা। তো হয়তো বাদাম বাদাম গানটা আমি করেছি ঠিকই, কিন্তু ওই গানটা করা উচিত ছিল, হরিদাসের বুলবুল ভাজা খেতে বড় টাটকা মজা। তারপর আমি গানটা জানি না, হরিদাসের বুলবুল ভাজা খেতে বড় টাটকা মজা, ঠিক ওই রকম টাইপের। ওই সেই বাড়িতে আসতো হরিদাসের বুলবুল ভাজা খেতে বড় টাটকা মানে মজা, এরকম একটা কিছু গানের লাইন ছিল। যাই হোক, আমি ভুলও হতে পারি, তো সেরকম টাইপের লাগছিল। তো ড্রেসটা যেমন কেমন একটা আল খেলনা টাইপের লাগছিল না, টুকলি কিন্তু রোগা হয়ে গেছে। ড্রেসটা মানে ঠিক ঠিক কী বলবো, মানে ঠিক যাচ্ছিল না, ঠিক আছে। আর স্কার্টের সাথে তো একদমই যাচ্ছে না, স্কার্টের সাথে অত লং কুর্তি আবার ভালো যায় না, যাদের হাইট শর্ট। লং কুর্তি মানে কীরকম বলো তো, হাঁটু পর্যন্ত ঠিকঠাক, তার নিচে হলে না কেমন একটা আলখেল্লা আলখেল্লা টাইপেরই লাগে, যেটা টুকলিকে লাগছিল না। টুকলি যদি বলে যে আমি বাবা এরকম, তা বললে তো হবে না। তুমি বাবা এখন কিন্তু বেশ ভালোই ড্রেসিং সেন্স আছে তোমার মধ্যে, বা আনার চেষ্টা করছো, বা আপগ্রেড হওয়ার চেষ্টা করছো। তাহলে তুমি যখন আপগ্রেড হওয়ার চেষ্টা করছো, তো সব দিক থেকে তোমাকে আপগ্রেড হতে হবে, তাই নয় কি? তো যাই হোক, সেটা গেল। আসলো, এসে বললো চিকেন চিকেন চিকেন। তো সেই চিকেনের লাল লাল পাতলা পাতলা ঝোল, ঠিক আছে। তো চিকেনের কালারটা কিন্তু বেশ হয়েছে, মন্দ হয়নি। আর হওয়ার কারণ আছে, কারণ টুকলি কিন্তু একদম মানে রান্নার সাথে কোনো রকম কম্প্রোমাইজ করে না, বিশেষ করে রান্নার কালারের সাথে একেবারেই একদম টকটকা লাল হয়েছে, কারণ লঙ্কার গুঁড়ো ভরে ভরে দিয়েছে, তো সুন্দর কালার হয়েছে না টুকলি, পাতলা হলেও কালারটা সুন্দর হয়েছে। তারপরে এসেছে সাজগোজের ব্যাপার, পাউডার থুপছে এরকম করে, হুম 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 হুম। আমি ভাবছি কে এইভাবে পাউডার থোপে, মানে এমনভাবে পাউডার থুপছে মনে হচ্ছে যেন স্কিনের সাথে মানে ঘষাঘষি করছে, স্কিনের উপরে ঘষাঘষি করছে, মানে যেন স্কিনের মধ্যে বাসন মাজছে না, স্কিনে তো বাসন মাজছে, যেন মনে হচ্ছে যেন কি রগড়াচ্ছে স্কিনের মধ্যে করে ঘষছে। ভাই পাউডার মাখার একটা স্টাইল আছে। তো যাই হোক, ওইভাবে কেউ পাউডার থোপে? আমি তো ভাবলাম মনে হয় এই হাতে খুলে আসলো স্কিনটা, টুকলির চামড়াটাই মনে হয় হাতে খুলে আসলো, এই রকমভাবে থুপছে। <laughs> তোমরাও দেখেছো দর্শক বন্ধুরা। তো তারপরে বলছে আমি সাজগোজ শেয়ার করলাম না, আমরাও তো দেখতে চাই রূপের রহস্য কি, কারণ রূপ আছে, রূপের সেই রহস্যটা, এই যে টুকলির তার রূপ, তার কি বলবো, সমস্ত কিছু যে ধরে রেখেছে, সেটা রহস্যটাও তো আমরা জানতে চাই, তাই নয় কি? কিন্তু মেকআপ দেখে ওই মেকআপ করার মানে ওই রকম মেকআপ আমি হয়তো করবও না, কারণ ওই রকম মেকআপ করলে টুকলির স্কিন হয়তো সহ্য করে নিয়েছে, আমার স্কিন কি সহ্য করবে না? আমার স্কিন কিন্তু সহ্য করবে না একদম। তো যাই হোক, তারপরে বলছে আমি বাবা সাজতে পারি না। সাজতে পারো না অথচ সাজছো। প্রত্যেকটা মেয়েদেরই মানে সাজার ব্যাপারটা ভেতর থেকে আসে, প্রত্যেকটা মেয়েই চায় সুন্দর দেখতে, মানে সুন্দর দেখতে মানে তার মনের আয়নায় যাতে সুন্দর দেখুক। দেখো অল্প বয়সী যেসব মেয়েরা আছে তারা তো অন্যর কাছে মানে অন্য কোনো মানুষের কাছে ধরা দিতে চায়, বা সবাই যে ধরা দিতে চায় তার জন্য নয়, সাজে ভালো লাগার জন্য। দেখো আমরা সাজি বা কেন, পরপুরুষ দেখলো বা পরপুরুষ নয় সরি, কোনো পুরুষ দেখলো সেই জন্য তো সাজেই প্রেমিকারা, সেটা নয়, কিন্তু সবার তো আবার প্রেমিক থাকে না। কেন আমরা সাজি? যার কারণ হচ্ছে আমরা নিজেদের মধ্যে স্যাটিসফাই যাতে আমরা হতে পারি। মানে আমি যে সাজলাম আমার কনফিডেন্স থাকতে লাগবে যে হ্যাঁ আমি সেজেছি, আমাকে সুন্দর লাগছে। এই যে ভেতর থেকে ফিলটা করা যে হ্যাঁ আমাকে সুন্দর লাগছে, তো এই কনফিডেন্সটা যদি আমার মধ্যে এসে পড়ে তাহলে আমি বেরোলাম, সে লিপস্টিক দরকার গেল এরকম ঘাম মুছতে মুছতে এরকম হয়ে গেল, কিন্তু আমি তো জানি যে আমার লিপস্টিকটা ঠিক আছে। হয়তো কাজল এরকম লেপটে গেল, অনেকক্ষণ কাজল থাকার পরে লাইনার থাকার পরেও কিন্তু মানে ঘেমে মানুষের আজকাল ভূত হয়ে যায়, তবুও কিন্তু ভেতর থেকে আমি স্যাটিসফাইড যে আমি ভালো করে সেজেছি, তো ওটা কোনো ম্যাটার করে না। তো টুকলি যেটা বলছে যে অনেকে অনেক সাজে কিন্তু তার মানে মুখোশের আড়ালে কদর্য রূপ কে বলতে পারে টুকলি? তোমার মুখোশের আড়ালে কদর্য রূপটা নেই। তুমি কাউকে বলছো যে সেই মানুষটার মুখোশের আড়ালে কদর্য রূপ আছে, তোমার যে মুখোশের আড়ালে কদর্য রূপ নেই সেটা কে বলতে পারে? তুমি লোককে মানে সার্টিফিকেট দিয়ে দাও, কিন্তু তোমার, যাই হোক, তুমি বলছো তোমাকে সাজতে লাগে না, তুমি এমনি, হ্যাঁ তুমি দেখতে বাজে, আমি তো একবারও বলিনি দেখতে বাজে, আমি তো একবারও বলিনি যে তুমি দেখতে বাজে, বা তোমাকে অন্য কোনো মানুষরা বলে, সে বলতেই পারে। হ্যাঁ, তুমি সাজতে পারো না, তার কারণ হচ্ছে তুমি এই যে মানুষ কিভাবে সাজে সেগুলো তুমি ভালো করে ফলো করো না। তুমি গেট we ready বলে এরকম ভিডিওগুলো হয়, সে ভিডিওগুলো তুমি ফলো করবে যে তারা কিভাবে মেকআপ থুপছে, সেটা ফলো করে তুমি তোমার ওই ভিডিওটা চালিয়ে মানে ফেসের উপরে অ্যাপ্লাই করবে সানডেতে, দেখবে তুমিও একদিন রিল করছো এবং তুমিও দর্শকদের দেখাচ্ছ যে কিভাবে সাজতে হয়, কিভাবে প্রেজেন্টেবল লুক আসে। হ্যাঁ, অনেকে সাজে, আরে বাবা তুমি তোমার জায়ের কথা বলছো তো আমরা বুঝতে পারি, তোমার যা কিন্তু সাজতে পারে, তোমার যা কিন্তু খুব সুন্দর স্মোকি আইস করতে পারে, খুব ভালো করে লিপস্টিকটা লাগাতে পারে, এটা কিন্তু তোমার জায়ের গুণ বলতে পারো। আর তাকে সাজলে কিন্তু খুব সুন্দর লাগে, বেশ মন্দ লাগে না, ঠিক আছে? তো সে দেখতেও ভালো, সাজলে ভালোও লাগে। আমি বলছি না যে তোমাকেও দেখতে বাজে, আসল মানুষের রূপটা তো এইখানটায় থাকে, মনটা। সেই মনটা কি তোমার আছে? নো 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 নো, তুমি তো সবসময় সুযোগ পেলেই শুধু অপমান করো, তাই তোমার মনটা ভালো আমি মোটেও বলতে পারছি না। তারপরে আসলো লিপস্টিক কাণ্ড। ওরে বাবা, এরকমভাবে ওই যে ব্রাশ লিপস্টিকগুলো হয়, তো লিকুইড লিপস্টিক যাকে বলে, এরকম করে দিয়ে আবার দেখি করে ডলতে শুরু করছে। এই যে হাতে লিপস্টিকটা লাগা থাকবে, ওটা কি ড্রেসের মধ্যেই পুছবে না ওড়নার মধ্যে পুছবে? আচ্ছা, এই যে এইভাবে করে যে লিপস্টিকটাকে লাগায়, মানে ওই যে ইয়ে দিয়ে, মানে লিকুইড লিপস্টিকগুলো, যদিও বা আমি খুব ভালো লিকুইড লিপস্টিক আমি ইউজ করতেও পারি না, যার কারণে আমি করিও না, কারণ আমার একটু এই সব জায়গাগুলো চলে আসে, যার জন্য আমি ম্যাট কালারের লিপস্টিকগুলো ইউজ করি। তো এগুলো করে আবার এ করে কে করে ভাই, কে করে, কে করে, কে করে, কে করে? <laughs> তার থেকে টুকলি তুমি কিন্তু ম্যাট লিপস্টিক বা এমনি লিপস্টিক ইউজ করো না, তোমার লিকুইড লিপস্টিক ইউজ করার কি দরকার আছে? লোকে যেটা করছে সেটা তোমার করার কি দরকার আছে যেটা তুমি করতে পারো না? দেখো তোমার যা অনেক ভালো সাজতে পারে, অনেক সাজাগোজার জিনিসও কেনে, অ্যাকচুয়ালি ও অ্যাফোর্ড করতে পারে, ঠিক আছে, অ্যাফোর্ড করতে পারে, সাজতে পারে, তাই কেনে। কিন্তু তোমার যার ভিডিও দেখি, বাট আমি কিন্তু তোমার যাকে ফলো করি না, কারণ আমি জানি যে ও যেইভাবে অ্যাফোর্ড করছে, ওর ইনকাম আছে, ও ভালো একটা স্কুলে চাকরি করে, মানে গভর্নমেন্ট সার্ভিস করে, ও অ্যাফোর্ড করতে পারে। আমাকে অ্যাফোর্ড, আমি অতটা অ্যাফোর্ড করতে পারবো না সিরিয়াসলি। তো আমাকে অ্যাফোর্ড করতে গেলে আমার হাজব্যান্ডের কাছ থেকে চাইতে হবে, যার কারণে আমি কিন্তু ওকে কপিই করি না, ঠিক আছে? তা আমি বলবো তুমি কাউকে কপি করো না, তুমি নিজে যেটা সেটা মানুষের সামনে তুলে ধরো। কী দরকার আছে তোমার কপি করা? No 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 টুকলি, তুমি নো কপি। হ্যাঁ, তারপরে তুমি আসলে, আসার পরে তারপরে তুমি ওই মানে বাসন মাজতে মাজতে কিছু গল্প শেয়ার করলে। কি করলে যে কিছু মানুষ মানে কিছু মানুষ যারা পায়নি জীবনে, হ্যাঁ সত্যি পায়নি, তাই তো টুকলিকে বলি বাবু, এই টুকলিকে না, সরি টুকলিকে বলবো না, বামনকে বলবো বাবু খাইছো বাবু খাইছো, মানে আমি বামনকে এইভাবে বলবো খাইছো বাবু, বামন খাইছো। এবার কি খাইছে সেটা তো তোমরাই জানো, টুকলির কাছ থেকে খাইছে না অন্যের কাছ থেকে খাইছে। Don't take it wrong, কারণ আমি কিন্তু মানে অনেক কিছু খাওয়ার কথা আছে, আর টুকলি তো খাওয়ায়, সো তোমরা তো জানোই কী কী খাওয়াতে পারে, কী কী খায় আর কি জানো তো। যাই হোক, তারপরে বলছে জীবনে তাদের খামতি আছে তো, তাই তারা এটা মানে শুনে আর কি আমার মনের মানুষ বললে জ্বলে যায়। না না না, আমি তা বলি না, আমি বলেছি তোমার মনের মানুষ, বাট বামন কিন্তু আমাদের সবার মানুষ, সবার পছন্দের মানুষ। হ্যাঁ, যেমন কিনা আমার আঙ্কেল, তুমি একা তাকে কি বলবো মানে চালনা করবে সেটা হবে না, সেটা হবে না। তুমি একা চালনা করছো, বাট তুমি একা বামনকে তোমার মনের মানুষ বলবে, তোমারই মনের মানুষ বামন, কিন্তু আমাদের পছন্দের মানুষ অবশ্যই বামন, ঠিক আছে? এটা তুমি অস্বীকার করতে পারবে না। তুমি সবসময় কি বলবে একা চোরা একা চোরা গিরিটা কেন করো বলো তো? কি আছে, বামন তো আমার আঙ্কেল হয় না কি? কেন আমি আঙ্কেল ডাকতে পারি না বামনকে? এরকম কেন করো তুমি? তুমি সবসময় হিংসুটে গিরি করো। আবার তুমি বলছো মানুষের জীবনে না পাওয়া আছে, তুমি কি করে বুঝলে? হ্যাঁ, তোমার মতন বাবু নেই তো আমার, তাই আমার না পাওয়া আছে। ঠিক বলেছো, ঠিক বলেছো। সবাইকে এক জীবনে সব কিছু পায় বলো টুকলি? তুমি যেটা জেনে মানে আমার মুখ থেকে শুনে তুমি খুশি হবে, আমি তোমাকে সেইভাবেই খুশি করার চেষ্টা করছি। সত্যি বলো, কি বলো তো, ওই অন ক্যামেরার সামনে না আবার ওই লিপ কিসিং ফিসিং না, এগুলো আমি ঠিক পারবো না। তার জন্য যদি তুমি ভাবো যে জীবনে খামতি আছে, ওটুকু খামতি নয় থাক, বুঝলে? ওই বুড়ো বয়সে 50-এর ঊর্ধ্বে বয়সে এসে ওই ঠোঁটে ঠোঁট মিলিয়ে অন ক্যামেরায় চুম্বন করা, চুম্বন, হ্যাঁ, একে চুম্মা তো উধার দেলে, কি একটা গান আছে না, এক চুম্মা, যাই হোক, তো উধার দেলে নাকি একটা গান আছে, যাই হোক সেটা বড় কথা না, ওগুলো করতে পারবো না, বুঝতে পারছো তো? হ্যাঁ, জীবনে অভাব আছে, তাই বলছে তোরা দেখবি জ্বলবি লুচির মতন ফুলি। ও মাই ডগ আর কি, আমি রোজ লুচির মতন ফুলি। হ্যাঁ, তারপরে তুমি বলছো ওই যে কন্টেন্ট ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, তুমি বলছো আনন্দ পাই, খ্যাপা তাদের, আমি একটু খ্যাপাই, দিনের শেষে আনন্দ পাই, আমি একটু মজা পাই, আমিও তো তোমাকে খেপিয়ে একটু আনন্দ পাই। আমি জানি যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার ছাড়া তোমার ভিডিও চলে না, আর তোমাকে ছাড়া আমারও চলে না, আমরা একে অপরের পরিপূরক, বুঝতে পেরেছো? তারপরে তুমি কি বলছিলে, দেখো তোমার মেয়ের তুমি কোনো রকম খেয়াল রাখো না, তোমার মেয়েও তোমাকে সেইভাবে কি গুরুত্বই দেয় না, তাও তুমি তোমার ব্লগে মেয়ের কথা আনো। যেদিন তোমার মেয়ের সামনে পড়বে টুকলি, তুমি তোমার যে কী দশা করবে সেটা যে সামনে থাকবে সে যদি ক্যামেরায় তুলে ধরতে পারতো, কাশ আর কি। তো যাই হোক, এই জানি না এটা হবে কিনা কখনো। তো যেটা বলছিলাম আর কি, তোমার মেয়ে তোমাকে কি বলবো ফার্স্ট কুর্তি পরিয়েছে, তারপর থেকে তুমি কুর্তি পরেছো। ও I know, তুমি তো আগে বাড়িতে বলতে যে আমি শাড়িতে কমফোর্টেবল, আমি একটু টিচার টিচার আছি তাই আমি একটু শাড়ি পরি, আমার ছোটোবেলা থেকে আমার বাবা পছন্দ করতো না। এখন তুমি শিং ভেঙে বাছুরের দলে পড়েছো বলে কুর্তি পরো। না না না, কুর্তি পরাটা আমি বলছি না খারাপ, আজকাল কিন্তু 99 না 95-6% মহিলারাই কুর্তি পরে, সেটা খারাপ নয়। কিন্তু তুমি কুর্তি পরছো, তোমার বেশ, তোমার কমফোর্টেবল, তোমার ভালো লাগে, যার কারণে তুমি কুর্তি পরো। তুমি মেয়ের নামে খামোখা বানিয়ে বানিয়ে কথা বলছো কেন? এটা কি আমাকে কন্টেন্ট দিচ্ছ? ওকে, আমি লুফে নিলাম। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.